হরে কৃষ্ণ। শ্রাবণ মাস হলো পুণ্যের মাস, আর শ্রাবণ মাসের একাদশী ব্রত হলো খুবই মাহাত্ম্যপূর্ণ। আবার এটি হলো চাতুর্মাস্যের প্রথম মাস। ভগবান শ্রীহরি এই সময় যোগ নিদ্রায় রয়েছেন, তাই এই চাতুর্মাসের প্রথম একাদশী হলো কামিকা একাদশী। যেই একাদশীটি সম্পূর্ণ নিষ্ঠা এবং সঠিকভাবে পালন করলে মনের সমস্ত কামনা বাসনা পূরণ হয় বলে এই একাদশীর নাম কামিকা একাদশী ব্রত। এই একাদশী ব্রতটি আপনি যদি জীবনের সমস্ত সংকট ও অর্থাভাব দূর করতে চান, তাহলে অবশ্যই নিষ্ঠা সহকারে পালন করবেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন, এই একাদশীটির মতো পাপ বিনাশকারী আর কোনো একাদশী নেই। এই ব্রতে সমস্ত তীর্থ ভ্রমণ ও বহু দানের ফল অনায়াসেই আপনি লাভ করতে পারবেন। এছাড়াও ব্রহ্মহত্যা ও ভ্রূণহত্যা বা তার থেকেও কোনো বড় পাপের হাত থেকে আপনি নিস্তার পেতে পারেন শুধুমাত্র এই একাদশী ব্রতটি পালন করে। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই কামিকা একাদশী ব্রতটি পালন করতে হবে 21শে জুলাই 2025, অর্থাৎ আগামী সোমবারই পালিত হবে এই মহাকামিকা একাদশী ব্রত। এই একাদশীটি হল ভগবান শ্রী হরিবিষ্ণুর উদ্দেশ্যে উপবাস পালন করা এবং তার অশেষ সৌভাগ্য লাভ ও সমস্ত পাপ থেকে নিস্তার পাওয়া। যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করে সে বৈকুণ্ঠ ধামে প্রবেশ করে। শাস্ত্র অনুযায়ী 8 থেকে 80 বছরের যে কোনো ব্যক্তি বা মহিলারাই এই একাদশী ব্রত পালন করতে পারবেন। একাদশী ব্রত পালন করে একাদশীর মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করলে শ্রীহরির অশেষ কৃপা লাভ করা সম্ভব। এছাড়াও একাদশী পালন করলে শ্রী হরিবিষ্ণু সংসারের সমৃদ্ধি ও সৌভাগ্য ফিরিয়ে দেয় এবং কোনো নেতিবাচক পথ থাকলে তা সরিয়ে মঙ্গলসূচক বার্তা প্রদান করেন। আসুন আমরা সবাই মিলে এই মহা একাদশীটির মাহাত্ম্য কথা শ্রবণ করি। কামিকা একাদশী মাহাত্ম্য। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল শ্রী ভগবান বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি তা এখন বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন।
এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? এই ব্রতের বিধি বা কীরকম? এই রকম ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমি জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ও ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি কোটি গুণ লাভ হয়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীদানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপ পূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার মতো জলের তিনি পাপের নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না। তিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন, তার জন্মান্তরিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। হে তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমাকে প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। অতএব আমরা এই মহা কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য থেকে জানতে পারলাম তুলসী দেবীর অনেক মহিমা রয়েছেন। আবার তুলসী মহারানী হলেন ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। তাই তুলসী মহারানীকে সন্তুষ্টির মাধ্যমে আমরা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারি। একাদশীর দিন অবশ্যই তুলসীতে জল দান করবেন। বছরের 365 দিনই তুলসীতে জল দান করা যায়। এই একাদশীটি অন্যান্য একাদশীর মতো নির্জলা একাদশী করতে পারলে খুবই উত্তম। তবে যারা নির্জলা একাদশী করতে পারবেন না, তারা একাদশীর দিন ফলমূলাদি ও জল খেয়েও একাদশী পালন করতে পারেন। শুধুমাত্র পঞ্চ রবিশস্য যুক্ত যে কোনো খাবার বর্জন করবেন। এছাড়াও সাবু, সাবুর পায়েস, সাবুর ফ্রাই, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, মিষ্টি আলুর ফ্রাই, কুমড়োর পায়েস, আলু কুমড়ো পেঁপের তরি তরকারি, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি খেতে পারেন। তবে ফ্রাই, পায়েস ও তরি তরকারির ক্ষেত্রে আপনাকে বিশুদ্ধ ঘি ও সূর্যমুখীর তেল ব্যবহার করতে হবে। এই একাদশীর পারণ মন্ত্র হল অজ্ঞান তিমিরঞ্জস্য ব্রতনানান কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। এই পারণ মন্ত্রটি একাদশীর পর দিন পারণের সময় উচ্চারণ করে মহাপ্রসাদ গ্রহণ করে তবেই পারণ সম্পন্ন করবেন। একাদশীর ফল লাভ পেতে যেই কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হলো দুটি তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করা। অবশ্যই আপনি একাদশীর দিন দুটি তুলসীপত্র ভগবানের চরণে অর্পণ করবেন। এইভাবে আপনি তুলসী দেবীকে সন্তুষ্ট করার মাধ্যমে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন। সবাই নিষ্ঠা সহকারে এবং সঠিকভাবে এই কামিকা একাদশী ব্রতটি পালন করুন এবং সংসারে সুখ সমৃদ্ধি লাভ করুন। আপনি আপনার আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদেরও এই একাদশী পালনে অবশ্যই উৎসাহিত করবেন। আমি এইবার আপনাদের একাদশী পালনের সময়সূচি প্রদান করছি। এইখানে পৃথিবীর বিভিন্ন স্থানের একাদশী পালনের দিন এবং পরদিন পালনের সময়সূচি প্রদান করা আছে। আপনারা নিজ নিজ স্থানের পালনের সময়সীমা দেখে নিয়ে একাদশীটি সঠিকভাবে পালন করে সঠিক সময়ে একাদশী পালন সম্পন্ন করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ।